নমস্কার দর্শক বন্ধুরা, ajvt অ্যাস্ট্রো জ্যোতিষ বাস্তু টিপস ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনাটি শুধুমাত্র জ্যোতিষ শাস্ত্র সম্পর্কিত নয়, আজকের আলোচনাটির বিশেষ তাৎপর্য রয়েছে। আমরা অতি সদ্য দেখতে পেলাম যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, যেখানে একটি চমৎকার গণ অভ্যুত্থান হলো, রাষ্ট্রীয় ব্যবস্থার পরিবর্তন সেটি ঘটতে চলেছে। তার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ক্ষেত্রে হিংসা, অশান্তি, সন্ত্রাস ইত্যাদি ইত্যাদি। আবার তারই সঙ্গে কোথাও আমরা দেখতে পাচ্ছি মানবিকতার চরম নিদর্শন। তবে জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী জ্যোতিষ বলছে ভারতীয় উপমহাদেশের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, পাকিস্তান তথা নদীমাতৃক এলাকাগুলি বা নদীমাতৃক দেশগুলি নির্দেশ করে কিন্তু মীন রাশিকে। কারণ মীন হলো জলতত্ত্বের রাশি, আর জলতত্ত্বের মূল রাশি হিসেবে মীন রাশিকে প্রধান নির্দেশ করা হয়। এবং মীনের ক্ষেত্রে জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসগুলিকে বিপ্লব, ধ্বংস এবং সৃষ্টির মাস হিসেবে নির্দেশ করা হয়। ঠিক এই রকম পরিস্থিতির মধ্যে বাংলাদেশে আমরা কোথাও দেখতে পাচ্ছি মানুষ মানুষের সঙ্গে দাঙ্গা করছেন, অশান্তি করছেন, আবার কোথাও দেখতে পাচ্ছি মানুষই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখছেন, রক্ষা করছেন, মানুষই কিন্তু মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, আবার কোথাও মানুষ মানুষের চরম ক্ষতি করছেন। প্রশ্ন এটা নয় যে কে কার ক্ষতি করছে, প্রশ্ন এটাই যে কে কতজনকে বাঁচিয়ে রেখেছেন, কে কতজনকে রক্ষা করছেন, কে কতজনের উন্নতি করার জন্য চেষ্টা করছেন, কে আরও বেশি মানবিক হয়ে উঠছেন। এই পর্যায়ে আমরা আজ আলোচনা করব জ্যোতিষের পরিপ্রেক্ষিতে এবং কেন এই অশান্তি, কতদিন চলতে পারে এই অশান্তি, কিভাবে এই অশান্তির পরিবর্তন আসবে এবং কি কি হতে পারে আগামী দিনগুলিতে, কবে ফিরে আসতে পারে যথার্থ শান্তি, কবে আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। আজকে সেই আলোচনাই আমাদের প্রধান লক্ষ্য। প্রথমেই একটি কথা বলে রাখি, আধ্যাত্ম, ধর্ম, সামাজিকতা, রাজনীতি, আতঙ্ক, ভয় পাওয়া বা ভয় খাওয়া প্রত্যেকটি কিন্তু আলাদা আলাদা। স্বাভাবিক জীবনে, বাস্তবিক জীবনে যেমন এদের প্রত্যেকেরই একটি একটি করে অর্থ রয়েছে, তেমন জ্যোতিষশাস্ত্রও কিন্তু এদের প্রত্যেককেই আলাদা আলাদা হিসেবে চিহ্নিত করছে। ধর্মকে নির্দেশ করছে বৃহস্পতি, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি কিন্তু ধর্মকে নির্দেশ করছে, সে যেই ধর্মেরই ব্যক্তি হোক বা যেই ধর্মই হোক না কেন। আধ্যাত্মিকতাকে নির্দেশ করেন কেতু, শনি, মানবিকতাকে নির্দেশ করেন চন্দ্র ও বৃহস্পতি, এবং রাজনীতিকে নির্দেশ করে রবি ও আতঙ্ককে নির্দেশ করে রাহু, উগ্র মঙ্গল এবং কিছুটা ইউরেনাস। সুতরাং এই বিষয়টি পরিষ্কার যে ধর্ম, আধ্যাত্মিকতা, মানবিকতা এবং আতঙ্ক এরা কিন্তু একসঙ্গে কখনো থাকে না।
যেখানে ধর্ম, আধ্যাত্ম এবং মানবিকতা রয়েছে সেখানে কিন্তু আতঙ্ক থাকতে পারে না, সেখানে কিন্তু অশান্তি থাকতে পারে না। কারণ ধর্ম ধারণ করে শেখায়, ধর্ম পালন করে শেখায়, ধর্ম আপন করতে শেখায়। ধর্ম যাই হোক না কেন সে কিন্তু শেখায় শান্তির বার্তা বহন করতে, তা কিন্তু সবসময় মানবিকতার বাণী প্রচার করে বা প্রচার করতে শেখায়, সে যেই ধর্মই হোক। তাই যদি কোনো মানুষের মধ্যে আতঙ্ক, অশান্তি প্রচারিত হয় তার জন্য কিন্তু কলুষিত হয় ধর্ম। কিংবা যদি কোনো ব্যক্তির দ্বারা মানুষ আতঙ্কিত হয়, অশান্তির বাণী প্রচারিত হয়, তার নিজের ধর্ম কলুষিত হয়, তাহলে তিনি কিন্তু ধার্মিক নন। আপনি হিন্দু হতে পারেন, আপনি মুসলিম হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, জৈন হতে পারেন কিংবা বৌদ্ধ ধর্মাবলম্বী হতে পারেন, কিন্তু যদি আপনি ধর্ম অবলম্বনকারী হয়ে থাকেন তাহলে আপনি আতঙ্ক থেকে দূরে থাকতে বাধ্য। আর যদি আপনি আতঙ্কের পথে চলেন তাহলে আপনার পথ কোনো ধর্মর পথ নয়, আপনার কোনো ধর্ম নেই, আপনি সেক্ষেত্রে হয়ে যাবেন আতঙ্কবাদী। এটাই শাস্ত্র, কারণ আতঙ্কের কোনো ধর্ম হয় না, আতঙ্ক হলো মানবিকতা বিরোধী। এবার আমরা চলে আসব আমাদের জ্যোতিষ সম্পর্কিত মূল আলোচনায়। ভারতীয় উপমহাদেশের এই অংশ তথা দক্ষিণবঙ্গ ও পুরো বাংলাদেশ, এই যে নদীমাতৃক দেশগুলি বা অংশটুকু আমরা দেখতে পাই, যেটি বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী এই অংশগুলিকে নির্দেশ করে, সেটি হলো মীন রাশি। মীন রাশিতে এই মুহূর্তে রাহুর অবস্থান এবং মীনের যে অধিপতি বৃহস্পতি তিনি কিন্তু তৃতীয় রয়েছেন। তৃতীয় ভাব নির্দেশ করেন পরিবর্তন, অভ্যুত্থান, বিপ্লব ইত্যাদি বিষয়কে। এবং তৃতীয়ভাবে যে মুহূর্তে মঙ্গলের প্রবেশ ঘটেছে, মিনের তৃতীয়ভাবে মঙ্গল এবং বৃহস্পতি একত্র হয়েছে মোটামুটি বারোই জুলাইয়ের পর থেকে দু হাজার চব্বিশে। এই অভ্যুত্থানের পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে বারোই জুলাই থেকে। তার মানে সেখানে মঙ্গল এবং বৃহস্পতি একসাথে যেই ক্ষেত্রে অবস্থান করেছে তারপর থেকেই কিন্তু এই অভ্যুত্থানের সৃষ্টি, তার একটা ইম্প্যাক্ট কিন্তু আমরা দেখতে পেয়েছি অলরেডি। ধীরে ধীরে এই আন্দোলন সেটি আরও বড় আরও বড় হয়ে উঠেছে এবং বুধের বক্রি হওয়ার প্রাক মুহূর্তে এই আন্দোলন কিন্তু একটা আলটিমেট জায়গা, একটা আলটিমেট রেজাল্টের জায়গায় চলে এসেছে। যখনই যেখানে অভ্যুত্থান হয়েছে, যখনই যেখানে বিপ্লব হয়েছে, তার পরবর্তী অংশে সেখানে কিন্তু স্থিতিশীলতার অভাব সৃষ্টি হয়েছে। কারণ একটা সিস্টেমের পরিবর্তন হতে তো সময় লাগবেই। একটি সিস্টেম শেষ, পরবর্তী সিস্টেম শুরু, এর যে মধ্যবর্তী অবস্থা এটা কতটা কম হবে, কতটা দ্রুত আমরা এই স্থিতিশীলতা ফিরে পাবো বা ফিরে আসবে, সেটাই নির্ভর করবে রাশিচক্রে গ্রহ, নক্ষত্র এবং ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে। এবার আমরা জ্যোতিষের আঙ্গিকে বিষয়টিকে ভাববার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আমরা বারোই জুলাই থেকে ছাব্বিশে আগস্ট এই পিরিয়ড বা এই টাইমটাতে মঙ্গল কিন্তু তৃতীয় অবস্থান করছে মীন রাশির, অর্থাৎ ছাব্বিশে আগস্ট পর্যন্ত বৃষ রাশিতে মঙ্গল থাকাকালীন বাংলাদেশের যে শান্তি শৃঙ্খলা ফিরে আসছে সেটা হওয়া কিন্তু মুশকিল। তবে এই বিষয়টিকে নিশ্চিত রূপে বলা যায়, যেহেতু মঙ্গল বৃহস্পতির সাথে যুক্ত আছে এবং মিনের অধিপতি বৃহস্পতি, তাই এই আন্দোলনের যে রেজাল্ট সেটা কিন্তু খুবই পজিটিভ হবে। আন্দোলন, বিপ্লব ইত্যাদি মানেই সেখানে সমস্যা থাকবে, সেখানে রক্তক্ষয় হওয়ার সম্ভাবনা সেটা বেশি। কিন্তু রেজাল্ট পজিটিভ যদি না হয়, রেজাল্ট পজিটিভ না হয়ে নেগেটিভ হবে, এটা কিন্তু খুবই দুশ্চিন্তার। এই ক্ষেত্রে আমরা নিশ্চিত থাকতে পারি বা নিশ্চিত রূপে বলতে পারা যায় যে এর রেজাল্ট কিন্তু পজিটিভ হবে, অর্থাৎ বাংলাদেশের পক্ষে এই রেজাল্ট কিন্তু পজিটিভের দিকে এগোতে থাকবে। ছাব্বিশে আগস্টের পরে এই পর্যায়ে ধীরে ধীরে স্থিতিশীলতা ফিরে আসতে দেখতে পাওয়া যাবে এবং ধীরে ধীরে পরবর্তী সরকার, নতুন সরকার যেটি গঠিত হবে তার যে প্রসেস সেটা কিন্তু শুরু হতে দেখতে পাওয়া যাবে। তবে এই পর্যায়ে যে হিংসা সে সম্পূর্ণরূপে কিন্তু শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। বহু মানুষ রয়েছেন যারা সুযোগ সন্ধানী, অশান্তি প্রেমিক, তারা কিন্তু তখনও অ্যাক্টিভ অবস্থাতেই থাকবেন। ইতিমধ্যেই নয়ই অক্টোবর বৃহস্পতি তিনি কিন্তু আবার বক্রি হচ্ছেন। এই যে নয়ই অক্টোবর বৃহস্পতিদেব বক্রি হচ্ছেন, শনি মিনের দ্বাদশে বক্রি অবস্থাতেই রয়েছেন, এই সময় অশান্তির মাত্রা কিন্তু আবার বাড়তে পারে। এই পর্যায়ে কিন্তু কিছু স্বার্থান্বেষী মানুষ তারা সমস্যাটাকে বাড়িয়ে তোলার চেষ্টা করতে পারেন। এই সময়ে যে পরিবর্তন হবে সেটা কিন্তু গণ অভ্যুত্থানের রূপ নেবে না। এই সময়ের যে পরিবর্তন, এখানে কিছু মানুষের কিছু বিশেষ বুদ্ধি কাজ করতে দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু মানুষের স্বার্থ সেটাও কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে উঠবে। পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ শনিদেব তিনি কিন্তু সম্পূর্ণরূপে মার্গী হচ্ছেন। শনিদেব মার্গী হওয়ার পরেই কিন্তু আলটিমেট স্থিতিশীলতা আমরা দেখতে পাবো, আবার উন্নতির জয়যাত্রা শুরু হতে দেখতে পাওয়া যাবে। মানুষের মনে কিন্তু তখনও একটা দুশ্চিন্তা, অশান্তির একটা ভয় কাজ করতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা থেকে বেশ কিছু মানুষ তখনও কিন্তু আতঙ্কিত থাকবেন বা আতঙ্কিত থাকবে। কিন্তু পনেরোই নভেম্বরের পর থেকে এই সমস্যাগুলির অবস্থান আমরা আশা করতে পারি শুভভাবে আসবে এবং রাশিচক্রের যে পরিবর্তন সেটা কিন্তু শান্তিকেই নির্গিয়ে ইন্ডিকেট করছে বা শান্তিকেই কিন্তু নির্দেশ করছে। দেবগুরু বৃহস্পতি সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মার্গী অবস্থা প্রাপ্ত হবেন। দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থা প্রাপ্ত হবার সঙ্গে সঙ্গেই কিন্তু শান্তির স্থিতি অনেকটা ফিরে আসার পরিস্থিতি দেখতে পাওয়া যাবে যে কোনো মীন রাশি বা নদীমাতৃক দেশগুলিতে। এবং মানুষের মধ্যে যে ভয় ছিল, মানুষের মনে যে আতঙ্ক কাজ করছিল সেটা সম্পূর্ণ স্থিতিশীল হয়ে যাবে। হিন্দু হোক, মুসলিম হোক, সাধারণ মানুষ কিন্তু কখনোই অশান্তি পছন্দ করেন না। তারা স্থিতিশীলতা পছন্দ করেন, তারা সুস্থ থাকতে পছন্দ করেন, তারা শান্তিতে থাকতে পছন্দ করেন।
প্রত্যেকটি দেহের মধ্যে যে আত্মা রয়েছে তাকে নিরাপত্তা দিতে, নিজেদের আত্মাকে নিরাপত্তা দিতে তারা পছন্দ করেন। সুতরাং সাধারণ মানুষ আবারও কিন্তু শান্তির স্বাদ পেতে শুরু করবেন এই সময়ের পর থেকে। এর পরে পরে দুটি পরিবর্তন, মিনের অধিপতি বৃহস্পতি চতুর্থভাবে পদার্পণ করবে, মিথুনে প্রবেশ করবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ। এই সময় থেকেই আমরা পূর্ণ স্থিতিশীলতা, পূর্ণ শান্তির পরিবেশ আবারও দেখতে পাবো। দেশ কিন্তু আবার স্থিতিশীল হয়ে উঠবে। ঠিক তারপরে বা তারও পরেই আঠারোই মে দু হাজার পঁচিশ রাহুও কিন্তু মীন রাশি পরিত্যাগ করবেন। সুতরাং রাহু মীন রাশি পরিত্যাগ করার সঙ্গে সঙ্গেই কিন্তু নদীমাতৃক দেশে আবার শান্তি স্থিতি পরিপূর্ণভাবে পূর্ণভাবে স্থাপিত হবে, মানুষ আবার ভালো থাকতে শুরু করবেন। অর্থাৎ আমাদের এই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানে আবার পুনরায় স্থিতিশীলতা ফিরে আসতে কিন্তু আবারও বেশ খানিকটা সময় লাগছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমরা বিশ্লেষণ করার চেষ্টা করলাম। খেয়াল রাখতে হবে আমাদের এই আলোচনা কিন্তু সম্পূর্ণ অরাজনৈতিক, আমরা মানবিকতার সাথে মানুষের পক্ষে রয়েছি। বাংলাদেশের প্রত্যেক ভাই বোনদের জন্য আমাদের একরাশ শুভকামনা। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন, সবাই পরস্পরের দুঃখে সমব্যথী হয়ে উঠুন। এখন ধর্ম নয়, জাতি নয়, কেবলমাত্র নিরাপত্তা ও সুন্দর দেশ এবং উন্নয়নই আমাদের একমাত্র কাম্য। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী ভারতীয় উপমহাদেশ সহ পার্শ্ববর্তী দেশ তথা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, বিশেষ করে যে কোনো নদীমাতৃক দেশ বা জলতত্ত্বের রাশি তথা মীন রাশির দেশগুলিতে কিন্তু আগস্ট মাস তাদের বিজয়ের মাস, বিপ্লবের মাস এবং স্বাধীনতার মাস হয়ে উঠেছে বা স্বাধীনতার মাস হিসাবে চিহ্নিত হয়ে উঠেছে। তাই তো অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, সমস্ত কিছু উন্নততর হোক, জীবন আরও ভালো হোক, সবাই খুব ভালো থাকুন এবং সবাই পরস্পর পরস্পরের প্রতি মানবিকতা প্রদর্শন করুন। জীবন আরও উন্নত হোক এবং দেশ আরও উন্নত হোক। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্ত ভারতবাসীর পক্ষ থেকে সকল বাংলাদেশি ভাই বোনদের জন্য এক।